শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড কি জানালো, জরুরি যে আপডেটগুলো এসেছে। শিক্ষার্থীরা, এসএসসি শিক্ষার্থীদের অভিযোগ, এবারে কিন্তু এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রায় ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে। অনেক শিক্ষার্থী তাদের দাবিতে বলছেন স্কুলের টেস্ট পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পেয়েও বোর্ড পরীক্ষায় তারা ভালো পরীক্ষা দিয়েও কাঙ্ক্ষিত ফলাফল আসেনি। অনেক শিক্ষার্থী দাবি করেছে যে তারা অভিযোগ করছে যে তাদের খাতা সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। অনেক শিক্ষার্থী বলছে টিকটকারদের খাতা দেখানো হয়েছে, শিক্ষকরা ঠিকমতো খাতা দেখেনি, বিভিন্ন স্কুলের শিক্ষার্থী অর্থাৎ এইট নাইনের শিক্ষার্থীদের দিয়ে খাতা দেখানো হয়েছে, এরকম অভিযোগটা শিক্ষার্থী রেখেছে। এছাড়াও শিক্ষার্থীরা দাবি করেছে যে তারা বলছে শিক্ষার্থীরা দাবি করছে যে ষোলো বছরের আগের নিয়মে খাতা দেখা হয়েছে, কিন্তু সে অনুযায়ী নাম্বার দেওয়া হয়নি। কারণ ষোলো বছর আগে কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ মিলে কিন্তু পাস দেওয়া হতো, কিন্তু এই বছর কিন্তু আলাদা আলাদাভাবে পাস করানো হয়েছে। সে সাথে যে নিয়মগুলো তারা বেঁধে দিয়েছিল সেগুলো কিন্তু পরীক্ষার মাধ্যমে পরীক্ষার মধ্যে বেঁধে দিয়েছিল, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু এই বিষয়টি অবগত ছিল না। তো তাহলে এবছরে এমসিকিউ প্লাস সিকিউ মিলে আলাদা কেন, এটা তারা জানিয়েছে। এছাড়া শিক্ষা বোর্ড কি জানালো, শিক্ষা বোর্ড কিন্তু স্মারকলিপি জমা দেওয়ার পর শিক্ষা বোর্ড ষোলোই জুলাই তারিখ পর্যন্ত সময় চেয়েছিল, অর্থাৎ ষোলোই জুলাই পর্যন্ত তারা সময় চেয়েছিল, এর মধ্যে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। তবে এখনো শিক্ষা বোর্ড থেকে কোনো প্রকার কোনো সিদ্ধান্ত জানানো হচ্ছে না তাদের নির্ধারিত তারিখের মধ্যেও। তো শিক্ষার্থীদের বর্তমান যে পরিস্থিতি, তারা সতেরোই জুলাই থেকে সকল জেলা থেকে আবার ঢাকায় কেন্দ্রীয়ভাবে শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ ও আন্দোলন হবে, যেহেতু তাদের যে বিষয়টি শিক্ষা বোর্ড আশ্বস্ত করেছিল সেই বিষয়টি যেহেতু তারা সম্পূর্ণ করেনি, সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পুনরায় শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হোক এই বিষয়টি তারা দাবিতে রেখেছে এবং এই বিষয় নিয়ে তারা আবার বিক্ষোভ করবে। তো শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়টির সাথে একমত কিনা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়েও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।